নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mandal, আপনারা দেখছেন Nabanna Nimantran. পুজোর কয়েকটা দিন, 25শে ডিসেম্বর থেকে নিউ ইয়ার পর্যন্ত, দিওয়ালির সময়, এই বিশেষ বিশেষ সময়গুলোতে আমাদের রাজ্যে মানে পশ্চিমবঙ্গে হঠাৎ হঠাৎ করে অ্যালকোহলের বিক্রি বেড়ে যায় এবং সেই পরিসংখ্যান এবারে কি আশা করছে রাজ্য সরকার, ডাক্তাররা কি মনে করছেন এই বিষয়টা নিয়ে, কিভাবে যারা মদ্যপায়ী মদ্যপান করেন, যারা ডেলি ড্রিঙ্কার বা পুজোর 4 দিন অকেশনালি যারা খান তারা কিভাবে খাবেন, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। মন দিয়ে শুনবেন, অত্যন্ত কার্যকরী, অত্যন্ত দরকারি একটা আলোচনা। অনেক কিছু তথ্য আপনারা জানতে পারবেন, স্কিপ করবেন না। যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। যারা প্রথমবার দেখছেন তারা অবশ্যই Nabanna Nimantran চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, পশ্চিমবঙ্গে অ্যালকোহল প্রতি মাসে বিক্রি হয় গড়ে 1800 কোটি টাকার, 1800 কোটি টাকার। কলকাতায় অ্যালকোহল বিক্রি হয় গড়ে 400 কোটি টাকার। এবং গত বছর পুজোর সময় এই পুজোর কয়েকটা দিনে অ্যালকোহলের বিক্রি হয়েছিল 148 কোটি টাকার। সংখ্যাগুলো মন দিয়ে শুনছেন, 148 কোটি টাকা 2024-এর দুর্গোৎসবের সময়ে শুধুমাত্র কলকাতায়। অ্যালকোহল মানে কি? সেখানে বিয়ার আছে, হুইস্কি আছে, ভটকা আছে, রাম আছে, সমস্ত কিছু মিলিয়ে আর কি, ওয়াইন আছে, সব মিলিয়ে 148 কোটি টাকার অ্যালকোহল বিক্রি হয়েছিল। এর বাইরে কিন্তু যেগুলো কান্ট্রি স্পিরিট মানে দেশি মদ বা চোলাই, এগুলো এর মধ্যে ধরা হয়নি। এটা একদম অর্থ দপ্তরের একটা বিশেষ সূত্রে জানা যাচ্ছে, নবান্ন সূত্রে। আপনারা জানেন আবগারি দপ্তর হচ্ছে রাজ্য সরকারের অর্থ দপ্তরের অধীনে এবং চন্দ্রিমা ভট্টাচার্য সেটা রাষ্ট্রমন্ত্রী। তো অর্থ দপ্তরটা হচ্ছে নবান্নে রয়েছে। নবান্নের কর্তারা এবার যেটা আশা করছেন, মানে 2025-এর যে দুর্গোৎসব, এই কয়েকটা দিনে অন্তত 250 কোটি টাকার মদ যেন বিক্রি হয়, 250 কোটি টাকার। এবং আপনারা জানেন যে রাজ্যে তৃণমূল সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে মোটামুটিভাবে ডিআর লটারি আর এই মদ বিক্রি, এই যে ট্যাক্স আসছে, যত রেভিনিউ আসে তার মধ্যে এই দুটো জায়গা থেকে হিউজ পরিমাণের কর পায় রাজ্যের সরকার। জিএসটি থেকেও প্রচুর টাকা পায়, কিন্তু শুধুমাত্র রাজ্য সরকারের যে ট্যাক্সগুলো আসে এই দুটো জায়গা থেকে প্রচুর টাকা আসে। আর আসলে বালি খাদান, কয়লা খাদান এগুলো থেকে তো টাকা আসে না, সেগুলো সব তৃণমূল নেতাদের পকেটে চলে যায়। তো তাদের জন্য আলাদা ব্যবস্থা আছে, সে ব্যবস্থাও করা হচ্ছে, সেটা কিছুদিনের মধ্যে সেটা আপনারা টের পাবেন। কিন্তু আমরা আলোচনা করছি যে পুজোর এই 4 দিন লাগামহীনভাবে যারা অকেশনালি মদ খান, যারা প্রত্যেক দিন মদ খান, যারা বাইরে থেকে আসেন ঠাকুর দেখতে, পুজো দেখতে, সব মিলিয়ে মোটামুটি শহর কলকাতা সহ গোটা রাজ্যের মানুষ প্রচুর পরিমাণে মদ্যপান করবেন। তো আমরা মনে করলাম, ভাবলাম, প্ল্যান করলাম যে প্রত্যেক দিন আমরা পলিটিক্যাল খবর আপনাদেরকে পরিবেশন করি, কখনো কখনো শিক্ষামূলক খবর পরিবেশন করি, মানে এডুকেশন ব্যবস্থা কি আছে, কি চলছে, কতটা সর্বনাশ হয়ে গেছে। তো যেহেতু এটা আমাদের সমাজের একদম অংশ হয়ে গিয়েছে, কেউ মারা গেলে, কেউ অসুস্থ হলে, কারো জন্মদিন হলে, সমস্ত কিছুতে, মানে এখন মদ খাওয়া বৃষ্টি হলেও খাচ্ছেন, বৃষ্টি না হলেও খাচ্ছেন, পুজো হলে খাচ্ছেন, পুজো না হলে খাচ্ছেন। এখন মদ হচ্ছে পাড়ায় পাড়ায় ঢুকে গিয়েছে এবং এত বেশি লাইসেন্স দিয়ে দেওয়া হয়েছে দোকানে, লাইসেন্সের বাইরেও ব্ল্যাকে পাওয়া যায় এবং তার বাইরেও অনেক রকমের সব ব্যবস্থা আছে, আপনারা জানেন। তো সেই সব নিয়ে আমাদের আলোচনা করাটা অত্যন্ত দরকারি বলে আমরা মনে করেছি এবং খোঁজ খবর নিয়ে যেটা জানতে পেরেছি যে এ রাজ্যের সরকার পুজোর সময় শুধুমাত্র কলকাতাকে টার্গেট করেছে যে 250 কোটি টাকার মদ যেন বিক্রি হয় এবং সেই মতো প্রত্যেকটা দোকানে দোকানে পেটি পেটি মদ পৌঁছে দেওয়া হয়েছে, তারা তুলেছেন আর কি, সবাই খাবেন। তো আমরা Nabanna Nimantran এর তরফে কয়েকজন এক্সপার্ট ডাক্তারের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তারা জানাচ্ছেন যে কিভাবে মদটা খেতে হবে, কিভাবে মদটা খেলে একদম সর্বনাশ হবে না আর কি। দেখুন, প্রথমেই বলে রাখি যে মদ্যপান কখনোই ভালো কথা না, মদ্যপান না করতে পারলে সবচেয়ে ভালো। কিন্তু এই যে 250 কোটি টাকার মদ যদি কলকাতায় বিক্রি হয় তাহলে তো প্রচুর মানুষ খাবেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ খাবেন। তো সবারই পরিবার আছে, বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে। তাই কিভাবে মদ খেলে ক্ষতিটা কম হবে বা মোটামুটি স্বাভাবিক থাকতে পারবেন সেই ব্যাপারেই আমরা একটু কথা বলেছিলাম ডাক্তারদের সঙ্গে। ডাক্তাররা যেটা বলছেন, বিশেষজ্ঞরা যেটা বলছেন যে একা একা মদ্যপান করবেন না। একা একা মদ্যপান করলে কি হবে, মানে অনেক বেশি পরিমাণে খাওয়া হয়ে যেতে পারে, তারপরে অনেক রকমের ভাবনা চিন্তা, হ্যালুসিনেশন তৈরি হতে পারে, অনেক রকমের ভুল সিদ্ধান্ত নিয়ে নেন অনেকে, অনেক সময় কেউ আত্মহত্যা করেন ইত্যাদি ইত্যাদি। সেসব দিকে আর যাচ্ছি না। একা একা পারতপক্ষে মদ্যপান করতে না বলছেন চিকিৎসকরা। ককটেল করে খাবেন না। ককটেল করে খাবেন মানে একটা মদের সঙ্গে আরেকটা মদ মিশিয়ে, অথবা মদের সঙ্গে সেটা হুইস্কি হোক, ভটকা হোক, রাম হোক, তা সবার সঙ্গে কখনো কখনো কেউ কেউ দেখা যায় পেপসি, কোকা কোলা, স্প্রাইট বা ধরুন কোনো কোল্ড ড্রিঙ্কস বা কোনো ফলের রস, এই ধরনের জিনিস মিশিয়ে, কোনো রঙিন অন্য পানীয় মিশিয়ে অনেকে পান করেন, খুব টেস্টি হয়। তার ফলে কাউন্টলেস ড্রিঙ্কিং শুরু হয়ে যায়, মানে এই তো বেশ ভালো লাগছে ভালো লাগছে, খেতে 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 আউট হয়ে যান। তাই মারাত্মক বিপদ হতে পারে। এবং মদের যেটা সবচেয়ে বড় বিপদ যে প্রচুর ক্যালোরি যেহেতু দেয়, সেগুলো জমা হয়ে থাকে এবং সেগুলো লিভারে জমা হয়ে ফ্যাটি লিভার হতে পারে, হার্টের প্রবলেম হতে পারে, একাধিক প্রবলেম হতে পারে। এই কারণে ককটেল করে খেতে না বলছে। ককটেলের আরেকটা ব্যাপার হচ্ছে এই যে কোল্ড ড্রিঙ্কসগুলো, সেগুলোতে সুগার থাকে, সুগার গিয়ে শরীরের 12টা বাজিয়ে দেয় এবং দু পেগের বেশি খেতে না বলছেন। দু পেগ মানে যেটা ডাক্তাররা বলছেন যে 45 ml থেকে 60 ml পর্যন্ত একটা স্ট্যান্ডার্ড পেগ ধরা হয়। 45 ml থেকে 60 ml, তাহলে ধরা যাক সর্বোচ্চ ধরা যাক যদি যায় যে 60 ml যদি কেউ খান, পুরুষরা তারা দু পেগ খাবেন এবং মহিলারা কিন্তু তার অর্ধেক খাবেন, মানে এক পেগ খাবেন। দরকার হলে যে পরিমাণ এই 60 ml কে আপনি দুভাগে তিন ভাগে ভাগ করে খেতে পারেন। তা বলে এই নয় যে আমি ষষ্ঠীর দিন দু পেগ খাইনি মানে সপ্তমীর দিন 4 পেগ খেয়ে নেবো, আর ষষ্ঠী সপ্তমী খাইনি মানে অষ্টমীর দিন 8 পেগ খেয়ে নেবো, সেটা যেন না হয়। মানে শরীর নিতে পারবে না, একদম সাড়ে সর্বনাশ অবস্থা হবে। এবং পর্যাপ্ত জল পান করতে বলছেন চিকিৎসকরা। জল পান মানে হাইড্রেটেড থাকা। শরীরে যখন মদের যে কুপ্রভাব হয়, শরীরে শুকনো করে দেয়, মদ হচ্ছে টেনে ধরে, মানে শরীরটাকে জল শূন্য করে দেয়। তার ফলে মদ্যপান করার আগে, কোনো পার্টিতে যাওয়ার আগে বা বন্ধু বান্ধবদের সঙ্গে বসার আগে, আসরে বসার আগে প্রচুর পরিমাণে জল পান করতে বলছেন এবং সেই পার্টি শেষ হওয়ার পরে আবার জল পান করতে বলছেন। মানে মদ্যপান করলাম আর ঘুমিয়ে পড়লাম, সেটা করবেন না। এটা ডাক্তাররা খুব মনে করে এটাকে পালন করতে বলছেন। চাট মানে চাকনা অনেকে বলেন, চাট মদের সঙ্গে যে সাজানো থাকে যে সমস্ত খাদ্যপণ্য, খাদ্যদ্রব্য, সেটাকে বলা হয় চাট। সেই চাটে নমকিন টাইপের খাবার অনেকে পছন্দ করেন, যে কাজু, নমকিন কাজু, চানাচুর, ঝুরি ভাজা, একটু মাটন কষা, চিকেন কষা বা মাছ ভাজা বা চিপস, কুরকুরে, মানে এই ধরনের যে জিনিসগুলো, এগুলো একদম পুরোপুরি অ্যাভয়েড করবেন। মদের সঙ্গে এগুলো খাওয়া যাবে না, এগুলো আরো বেশি ক্ষতি করবে। এবং মদের সঙ্গে সিগারেটও খেতে না বলছেন। আর এই চাকনা হিসেবে যেগুলোর কথা বললাম, এগুলোর পরিবর্তে ফল খাওয়া যেতে পারে, শাঁখালু, শসা, এই ধরনের যেগুলো রসালো ফল, মানে যেগুলোর সঙ্গে জল থাকে, তাহলে শরীর কিছুটা হলেও বাঁচবে, মানে পুরোপুরি ক্ষতি হবে না। এবং এরপরে যেটা ডাক্তাররা বলছেন যে সস্তা মদ একদম খাবেন না। মানে দেখুন, একই জিনিস মানে নেশা হুট করে হয়ে যাচ্ছে, কম দামে করে ফেললাম, তা করবেন না। কারণ যেগুলো দ্রব্য দিয়ে তৈরি হয়, যেগুলো সামগ্রী দিয়ে তৈরি হয়, সেই সামগ্রীগুলি অত্যন্ত কম দামের হয়। এবং যেগুলো হয়, মানে ধরুন ওয়াইন তৈরি হলো, ওয়াইনে তো আঙুর দিয়ে হয়, আঙুরের বেশ কিছু দামি আঙুর আছে, কম দামি আঙুর আছে। ফলে যখনই দাম বেশি কম ভ্যারি করে, তখনই বুঝে যাবেন যে তার যে র মেটেরিয়াল সেটা অত্যন্ত সস্তা বা অত্যন্ত কম দামি র মেটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে। এই কারণে ধরুন একটা সিঙ্গেল মল্ট হুইস্কির দাম বেশি কেন? তার যে র মেটেরিয়াল সেটা ভালো কোয়ালিটির। তো এই কারণে ডাক্তাররা বলছেন যারা পরিমিত মদ্যপায়ী, যারা অকেশনালি মদ পান করেন, মদ খান, তারা যেন কম দামি মদের দিকে না হাত বাড়ান, বেশি দামি যতটা পারেন সম্ভব, পকেট যতটা আপনাকে অ্যাফোর্ড করবে তত বেশি সম্ভব দামি মদটা আপনারা খাবেন। এবং পরিশেষে সবচেয়ে যেটা কথা বলতে হবে যে ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ একদম না। মানে মদ খেয়ে একটুখানি ফাঁকা রাস্তায় চালালাম বা ভিড়ের মধ্যে হিরোগিরি করলাম, সেটা একদমই করবেন না। বাইক বা কোনো গাড়ি একদম না, ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ একদম করবেন না। আপনার জন্য আপনার বাড়িতে কেউ না কেউ অপেক্ষা করছে। আর মদ খেয়ে গাড়ি চালানো মানে, ড্রাইভ করা মানে আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা অনেকটা অংশে বেশি। তো এটা গেল যে কিভাবে মদ খাবেন কিভাবে খাবেন না, এটা আমরা বললাম। তবে আমরা সর্বান্তকরণে চাই যে মদ আপনারা কেউ না খান, কিন্তু একান্তভাবেই যদি অকেশনালি খেতেই হয় তাহলে এই নিয়মগুলো অবশ্যই মেনে চলবেন। আর এ রাজ্যের সরকারের কথা তো যত কম বলা যায় তত ভালো। তারা সিগারেট, মদ আর এইসব নেশার সামগ্রী, ডিয়ার লটারি সর্বশান্ত হয়ে যাচ্ছেন সাধারণ মানুষ, জমি বাড়ি বিক্রি করে দিচ্ছেন, গয়না বিক্রি করে দিচ্ছেন, এই দুটো কাণ্ড করতে গিয়ে, নেশা করতে গিয়ে আর লটারির টিকিট কাটতে গিয়ে। তো যত তাড়াতাড়ি সম্ভব এই রাহুর দশা থেকে আপনারা যেমন মুক্ত হতে চান, আমরাও মুক্ত হতে চাই। সবাই ভালো থাকবেন, পুজো সবার খুব ভালো কাটুক। আরও একবার মনে করিয়ে দিচ্ছি যে মদ্যপান যদি করতেই হয়, একান্তেই করতে হয়, তাহলে এই নিয়মগুলো অবশ্যই মেনে চলবেন। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।